তো কেমন আছো বন্ধুরা, চলে এসেছি আমরা নিজেদের সেকেন্ড শুটে। তো এইটা হচ্ছে আমাদের বারাসাতের ডাকবাংলো, আর এই দোকানেরও নাম হচ্ছে ডাকবাংলো ধাবা। এটা হচ্ছে বারাসাতের ডাকবাংলো মোড়, আর অপোজিট হচ্ছে ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সির একদম অপোজিটটাই। তো এখানে মোটামুটি আমাদের যে বড় বড় ইউটিউবাররা আছে তারা ভিডিও করে গেছে, যেরকম অক্ষয়দা হয়ে গেল, আরো অনেক বড় বড় ইউটিউবার আছে, নাম জানা নাম না জানা। এখানে যেরকম বিরিয়ানিটা অনেকটাই ফেমাস। তো দেখা যাক, ভাই মেনু কার্ড দেখছিল, তো মেনু কার্ড দেখেও ডিসাইড করে নিয়ে কি নেবে। তো নেওয়া যাবে এবং নেওয়া নিয়ে টেস্ট করব। আর যদি কোনো এইসব দোকান নিয়ে কোয়ারি থাকে বা অ্যাড্রেস বুঝতে না পারো, তবুও আমরা পুরোটাই বলে দিচ্ছি।
আর
এই ডাকবাংলো মোড় দেখতেই পাচ্ছি, সামনে থেকে ঘুরবে, ঘুরে একদম এই সামনে থেকে ঘুরে দুটো রাস্তা পড়বে, তিনটে মোড়। তো ওই দিক বাঁ সাইড না গিয়ে আপনারা ডান সাইড আসবেন, একটুখানি আগে আসবেন, আর লোকেশন মারলেই লোকেশনে পেয়ে যাবেন। বলো লোকেশন যেমন কি বললাম, লোকেশন মারলেই ডাকবাংলো ধাবা মারলেই লোকেশন পেয়ে যাবেন। আর ডান দিকে কিছুটা দু তিন মিনিট হেঁটে, পায়ে হেঁটে এই হচ্ছে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা দেখে নাও, ওভারভিউটা কতটাই বড়। আর চলো মেনু কার্ড আমাদের হাতেই আছে, দাও মেনু কার্ডটা দাও। ডাক বাংলোর মেনু কার্ড, তো মেনু কার্ডটাও পুরো দেখাবো। মেনু কার্ডটা অনেকটাই বড়, প্রায় চার পাঁচ পেজের মেনু কার্ড, পুরোটাই মেনু কার্ড দেখাবো। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নাও, আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে নাও। আর যদি ফেসবুকে দেখছো তো আমাদের চ্যানেলটি আইএনডি ফুড ব্লগারকে ফলো করে দাও। চলো যাওয়া যাক। আমরা ভেতরের অ্যাড্রেসটা দেখতে পেয়েছি। আর
বলুন।
আপনাদের দোকান
না, এ উনার আছে, আমি ম্যানেজার।
যাই হোক, এই দোকানটা কত থেকে কত খোলা থাকে?
আমাদের এগারোটার সময় ওপেনিং হয়ে যায়, রাত্রি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত থাকে।
আর সপ্তাহে কতদিন খোলা থাকে?
আর প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিনই খোলা থাকে। আর মেইন স্পেশাল আইটেমের মধ্যে কি
মেন বেশি স্পেশালাইজ আমাদের যেটার উপর ফোকাসটা বেশি থাকে সেটা হচ্ছে কাঠের জালে বিরিয়ানি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ধাবাতে সব লেগ হয় বিরিয়ানি, না কোনো উইংস যায় না কোনো সলিড পিস, আর সব ফুল লেগ থাকে, ঠিক আছে। আর আড়াইশো গ্রামের পিস থাকে, একটা ডিম যাবে, আর বসে গেলে পাঁচশো জল, আর আনলিমিটেড রাইস। এবার মটনও আড়াইশো গ্রামের থাকে, ওর সাথে ডিম, বসে গেলে যা সেম টু সেম। আর কাঠের জালে হয় সবথেকে বড়। তারপর ইদানিং রয়েছে চাইনিজ রয়েছে, তন্দুর রয়েছে, কাবাব রয়েছে।
কাঠের জালে আর এমনি নর্মালের মধ্যে তফাৎ
কাঠের জালে যে যে ব্যাপারটা ফ্লেভারটা আসে আর নর্মাল ব্যাপার ফ্লেভার অনেক আলাদা আছে।
টিপিক্যাল যে নর্থ বেঙ্গল বিরিয়ানি, এটা ঘি পড়ে, আপনাদের কি বিরিয়ানি
হ্যাঁ, আমাদের হরিঘোষে ঘি যায়।
ঘিটা দেখি না।
এটা খালি,
আর কত কোয়ান্টিটি
হ্যাঁ, এই যে
কতটা কোয়ান্টিটি পড়ে ঘিটা?
পাঁচ কিলো রাইসে আপনার পাঁচশো গ্রাম চলে যায়।
ঠিক আছে, আমাদের ডেটটা তো তৈরি আছে, কতটা পড়ে। উনি হচ্ছে ম্যানেজার, আপনি থাকেন দোকানে?
আমি থাকি, ও থাকে।
দুজনেই থাকে। তাহলে আমাদের মেন যে বিরিয়ানিটা, বিরিয়ানিটা পাওয়া যায়, টেস্ট করা যায় বিরিয়ানিটা। বিরিয়ানিটা জেনারেল রিভিউটা দেবো, সেরকম টেস্টটা আছে।
এ লাইটটা জ্বালা।
বিরিয়ানিটা নেওয়া যায়, ওখানে আমরা মাটন টেস্ট করছি, এখানে আমরা চিকেন টেস্ট করবো। আর মেন এখানে আকর্ষণ হচ্ছে কাঠের চালে বিরিয়ানি তৈরি হয়। বিরিয়ানিটা নিয়ে টেস্ট করা যায়, আর লাস্ট অব্দি বিরিয়ানিটা দেখতে পাবেন। এক প্লেট আমাদের চিকেন বিরিয়ানি,
এই হচ্ছে ডাকবাংলো বিরিয়ানি,
আলু আর রাইস ওয়ান পার্সেন্ট আনলিমিটেড, তাই তো?
এই হচ্ছে মাটন, মাটনের পিসটা দেখে নাও,
সব কত গ্রাম?
আড়াইশো।
আড়াইশো গ্রামের পিস থাকে মাটন। আর এই হচ্ছে চিকেন।
আর বিরিয়ানির দামটা কত চিকেনের?
চিকেন দুশো, মটন তিনশো,
আচ্ছা, এই হচ্ছে ফুল লেগ একটা, এই চলে গেল ডিম, আলু আর যাবে রাইস।
এইগুলো দুশো টাকা করে।
সাথে একজন আনলিমিটেড রাইস, দুশো টাকা প্লেট।
আর হ্যাঁ, বসে খেলে একটা জল আর কি স্যালাড ফ্রি।
হ্যাঁ।
ভেতরে বসে খেলে, হ্যাঁ ভেতরে বসে খেলে
বন্ধুরা, এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা আবার দেখে নাও তোমরা। কাঠের একটা থিম দেওয়া আছে,
ফুড লাগে।
এটা কোনো গাছের হাউসে, ট্রি হাউসে বসে আছে। পুরো একদম কাঠের ইয়ে দিয়ে, কাঠের চেয়ার, কাঠের টেবিল, পুরো কাঠের একটা থিম দিয়ে পুরো ট্রি হাউসের টাইপ করা আছে। অ্যাম্বিয়েন্সটা দারুণ, আর এসিও আছে। পুরো অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগলো। এই ধরনের রেস্টুরেন্টে প্রায় প্রথমেই এলাম এরকম অ্যাম্বিয়েন্সে, ভালো লাগলো।
তো যেমন কি বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই হচ্ছে দুশো টাকার কোয়ান্টিটি। এর ভেতরে যে একটা পুরো হোল লেগ, যেটা কি ম্যানেজার এখানে সে বলে দিলেন যে এর ভেতরে যে চিকেনের শুধু লেগ ইউজ করা হয়, আর অন্য কিছু ইউজ করা হয় না। তো আর এই স্যালাডটা, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি। এই যে আমাদের যে কোক আমরা নিয়ে বসে আছি, এইটা বাদে এই পুরো কম্বোটা আর ওয়ান পার্সনের জন্য আনলিমিটেড রাইস এইটার দাম মাত্র দুশো টাকা। তো চলো টেস্ট করা যাক। এই হচ্ছে আলুর পিসটা, আর এখানের আলুর পিসটা একটু ইয়েলোইশ আছে কলকাতা স্টাইলে, আর বিরিয়ানিটা ইয়েলোইশ আছে।
কলকাতা স্টাইল।
এখানে যে মেন আকর্ষণ, এই বিরিয়ানিটা কাঠের জালে তৈরি। আর কলকাতা স্টাইলের আরেকটা জিনিস, যেখানেও ডিম দেওয়া দেওয়া হচ্ছে। আর একটা আকর্ষণ তো হচ্ছে যেটা হচ্ছে আপনার কাঠের জালে রান্না হচ্ছে। দ্বিতীয় আকর্ষণ হচ্ছে এইটা, তো দ্বিতীয় আকর্ষণ হচ্ছে এই চিকেনটা। চিকেনটা পুরো হোল লেগ আছে। কোয়ান্টিটি ওয়াইজ কোয়ান্টিটি ওয়াইজ তো বলার কিছুই নেই, কারণ ওয়ান পার্সেন্ট আনলিমিটেড। আমরা এখানে শ্যুট করতে এসেছি অনেকটাই, তাই আমরা বেশি নিলাম না। যাই হোক, চলো টেস্ট করা যাক। একটু আলুটা নর্মালের তুলনায় হার্ড আছে, কিন্তু খাওয়ার মতো আছে। চলো টেস্ট করা যাক। Taste wise A one, কারণ এর ঘি, এর টেস্ট, রেড ড্রাগনের যে সিরিজটা আমাদের ছিল, দুটো বিরিয়ানির টেস্ট একই, যেটা ঘিয়ের তুলনায় এ খেলে আমার থেকে বেশি বলতে পারবে। সেটা
মনে হচ্ছে আলু আর রাইস এখানে একটু খাওয়া যায়,
রেড ড্রাগন বলবে।
কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। যে আমি রেড ড্রাগনে খেয়েছিলাম, আর আমি রেড ড্রাগনে বিরিয়ানি দারুণ লেগেছে।
মেন হচ্ছে দুটো সিমিলার একটাই কারণে যে এতেও হরিণঘাটের ঘি দেওয়া আছে, আর রেড ড্রাগনও হরিণঘাটেরই ঘি ইউজ।
তো হরিণঘাটের গিয়ে হয় ঘোষার ঘাট যে কোনো একটা হলেই হলো।
তো ওই যা হরিঘোষ হরিণঘাটা, ঠিক আছে, কেন আমাদের প্রমোশনে টাকা দেয়নি ভাই, ঠিক আছে, আমরা অত এ করে বলতে পারবো না। আর এই হচ্ছে চিকেনের পিসটা, দেখতেই পাচ্ছ যে কতটা সফট। মেন এখানে বিরিয়ানির একটা সিমিলারিটি সব দোকানে আছে, যে এদের চিকেন আর আলু একদম পারফেক্ট কুক থাকে, চালও পারফেক্ট কুক থাকে। এখানে যে খুঁত বের করে সে বিরিয়ানি লাভার না। আর কি বলবো, কিছু বলারই নেই। অ্যাম্বিয়েন্স অনুযায়ী দুশো টাকা খারাপ না, একদম ক্লাসিক অ্যাম্বিয়েন্স আছে। চলো টেস্ট করা যাক। এই নিয়ে আমি দুটো বাইট নিলাম।
এখন অবধি তো কোনো খুঁত পেলাম না। যদি আপনারা আসেন নিশ্চয়ই আসুন এখানে, যদি খুঁত পান তো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমার কাছে কিছু মনে হলো না, লাস্ট বাইট নেবো, নিয়ে ভিডিওটাকে এন্ড করবো। এই যে স্যালাডটা, এই স্যালাডটা কমপ্লিমেন্টারি, এই জলের বোতলটা কমপ্লিমেন্টারি। আর এখনো বলছি একজন খেলে ওয়ান পার্সন এই কোয়ান্টিটি আনলিমিটেড, রাইস আনলিমিটেড, যা চিকেন আর এগ আছে আর আলু আছে, আপনারা আরামসে এতে মোটামুটি পাঁচশো ছশো গ্রাম চাল খেয়ে নিতে পারবেন যদি বিরিয়ানি প্রেমী হয় তো। তো লাস্ট বাইট নিলাম আর লাস্ট বাইট নিয়ে এন্ড করছি। যদি এরকম ভিডিও দেখতে চান তো আমাদের চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিন। আর কি আমাদের সুধার করতে হবে, কি আমাদের আরো ভালো করতে হবে, আপনারা কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যদি ফেসবুকে দেখছেন তো আমাদের চ্যানেল আইএনডি ফুড ব্লগারকে ফলো করে নিন। লাস্ট বাইট দিলাম, thank you.